ফুটাইছিল ওই জন্য ফুটাইছিল।
আরে হালকা গরম না, হালকা গরম দিস, বেশি গরম দিস না কিন্তু, তাহলে কিন্তু বিপরীত হবে।
হ্যাঁ, আগে করছিল বলে ওর ফুটেটা বন্ধ হয়েছে। এবারে সেই ভিডিও করে
হ্যাঁ, তিন তিনটে সানফ্লাওয়ার।
গরম করে তেল দিলেই মানে ঠান্ডা করে, অত অত গরম যেন অত গরম দিস না।
ওই চারটা, এক দুই তিন চার পাঁচ
না এই মাহি,
হালকা
না রে, তুই কড়াই থেকে উঠাই দিয়ে দিবি হাতা দিয়া।
লাস্টে ডাক নাকটাও গইলা
কড়াইতে নাকটা দিয়ে দিস না।
এইভাবে করে না, এদিকে এছাড়া এদিকে কড়াইটা বসানো থাকবে গ্যাসের উপরে, আর এইভাবে করে নাকটা দিবে।
পুরা নাক পুরা নাক তাইলে এই গরম হয়ে যাবে।
এবার দেখুন, দেখ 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 কি
काहे वीडियो कर रहा है, हम नाच रहे हैं।
তো
अरे আমাকে তাই
আরে भाऊजी करा ना भाऊजी, क्या हो जाएगा,
नहीं लागब रे, मुके डर लगला।
মালতি কর।
মালতি করছে
কি হয়েছে বৌদি করলে? বাপরে বাপ, বৌদি রেখে এমন, তাহলে এইটা কইরা ফেলো।
আরে মানুষ
আরে আমি করতেছি না, আমি খালি ফোনটা ধইরা আসি।
এই ভিডিও
কেমন রে ছাগলা।
জানি কি চল
বৌদি করো, কান নাক কান ফুটা, কান ফুটা করো, কান ফুটা।
उठ जा मेरे बाबू, उठ जा मेरे बाबू, वीडियो उठ जा मेरे बाबू, उठ जा।
ওই মাসে রান্না করছিস?
হ্যাঁ করছে রান্না, তোর তো আর একটা কথা।
তুই তো রান্না করিস নাই কে?
मैं अभी मेरी डार्लिंग को उठा रही हूँ खाना खाने के लिए। बेबी उठ जाओ, उठ जाओ, उठ जाओ भाई।
মা তুই রান্ধিস নাই কেন তাই?
ও এটা কেমন
তুই নিয়ে জানা, একে নিয়ে জানা, এর কাজ নাই, বল না তোদের বাড়িতে গিয়ে রান্না করতে।
এটা, এটা মানে তার কাটতে
খাইতে গেছে ইঁদুরে খাচ্ছে না চুহা খাচ্ছে?
তুই কখন রাঁধবি? এদের দুজনকে পাঠাই দিবি।
তো ও রাঁধবে, আমরা তো যাবোই, ও তো রাঁধবে ওরটা কেন?
কি রানলে কি হবে? ওর তো আসতে লাগবে না তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি ঘুমাইতে লাগবে না।
তো রাঁধবে না, বাড়িতে তাবিজ আছে একটা,
কোন সাথে
তাবিজটা নিয়ে
রস সিঙ্গারে বুমবুলু
তাবিজটা নিয়ে
মালতি খেলিকে নিয়ে যা, এ আজকে তোদের বাড়ির কুক।
বুলবুলি এ রস, হ্যাঁ
তোর রাঁধবে না, খানে যাবে না,
চা খাইছে, যাবেগা নাকি এটা এখানে?
মস্ত একটা হাতে একটা মস্ত মস্ত রস কর
শেষ হয়ে গেছে একদম কালকে। আর
কি রান্না চল যাই তাড়াতাড়ি রান্না
তোমরা করো না, হাত উঠা হাত উঠা।
রান্না
যা খেলিকে নিয়ে যাবি।
পান সুপারি দে না, শুনতে পাইস নি?
मामी को पूछो,
मम्मी पान सुपारी है या नहीं?
পান আনছস?
पान नहीं लाया, पैसा लाया।
পান আনছস?
দাদা ভাই,
না
হুম, দোকান থেকে আইনা লে, আমি টাকা আনছি, আমি পানাতে ভুলে গেছি।
যা পান গ্যাস বেরিয়েছে।
টাকা দোকান থেকে আইনে দিই এখন আমি দোকানে যাই, আমি পান খাই।
না একটা পান আছে।
দে এটি দে, একটু করে দে।
যাও নিবা,
এই ব্যাট খাবি কি বল?
মোর করে ভিডিও বানাই কর কাল लग जाए कर
তুই যা দেগা কেমন রে, এক টুকরা দেয় না
রিজ লাইক লাগ।
रील्स लाइक लगा वीडियो बात मुड़िया दिसत है मुड़िया
ए भाजी बहुत सुंदर दिसत है सब दादा मान।
देखो ना आईना देखो ना वीडियो
ओए भाजी सब दादा मान एकदम फेंकाई जाई।
देखो तुझे मेरे कहा को कालीराम तोर बुढ़िया है के या कोई और
बुढ़िया नहीं, जवान एकदम जवान।
करे काहे को कालीराम लाइन लगवा देख लो दाएं बाएं चारों दिके वो भी आप मेरे हो गए। सेकड़े देखो बाबू सोना दादा
से घड़ी तो गान करबे एक गो दिल हमार मांगे हजार लोग।
के के देबू
তোর ভিডিওটা রাখ।
वो देखनी होगा से रिज लेके के मुखे घड़ी घड़ी गा घूर फिर के मोरा भी ना घूर फिर के मोरा भी ना।
তুমি নাকটা কেন ফুটা করতেছো না বৌদি? নাক ফুটাইলে কি হয়?
কেউ মনে পেট গরম করে বৌদি লেগা।
এনারে আমাকে ঠান্ডা লাগে, ভয় লাগে জানিস।
ঠান্ডা লাগে।
ব্যথা পেয়েছি আমি কিন্তু।
বৌদির পেটে গুড়গুড়ি হয়।
এই যে দেখো তুমি দেখো দিদি, এই যে ফুটা করছিল না, বন্ধ হয়েছে জানো, আর ভয় থেকে বন্ধ ফুটা করি না,
ওই বৌদিকে কেন দেখাইনি আগে, তাহলে ইসে করতাম। বৌদির নাকটা খুইলা বৌদিকে বলে ফুটা কইরা কিন্তু বৌদি
কানে তো বেশি ব্যথা করেই না, কানে একদম একদমই কম।
করে না তো নাকটা খুললে বন্ধ, এই যে বন্ধ হয়ে গেছে দেখ, আমি ফুটা করছিলাম।
তাহলে করো, এখন করো।
दर्द हो रहा है इस दर्द में और दर्द भर तो कलम कलम में
আরে ইতনা মাত ডরাও।
আচ্ছা ভৌজি এত কোন দিন থেকে ঢং মারে না?
नमक मत छिड़को।
ওই চল তো সবাই ধরি বৌদিকে।
ও বৌজি কোন দিন থেকে এত ঢং মারে মাত্র?
শিখলাম ইদানিং তোদের কাছ থেকেই।
ধর না,
ওই ভৌজি
ধরলে
উঠ না, তুই উঠতে পারিস না।
করো করো,
ঠান্ডা লাগে।
ভৌজি পাগলা হয়ে যাবে এখন।
ওকে পান দেবে কি দেবে কানে তোমায় গেল ভিডিও দিচ্ছে।
দাঁড়াও, পান তো পান খাইলেই তো যাবা গা।
ও লেখে নেই রে, লেখে নেই।
হ্যাঁ আরে মাত্র সাড়ে ছয়টা বাজে, গিয়ে লিখতে পারবে। থাক একটু খেলুক, খেলুক একটু, ও তো সব সময় আসে না, খেলুক।
আমার ছেলে এত ওদিকে যাবে যাবে এই তোর ভিডিও সেটা আমি কি চুনি টুনি কোনো এনে
আরে নীল লাগছে, বহুত সুন্দর হিরোইন, এক নাম্বার, এক নাম্বার হিরোইন, এক নাম্বার।
मोबाइल में
বৌদি লজ্জা পাইতেছে দেখে মুখটা এদিকে ঘুরে আছে।
भाजी इतना मत लजाओ।
मैं नहीं लजती।
ওই চুকু যা তো বৌদির জন্য পান সুপারি নিয়ে আসবি যা।
कैसा मजा
बहुते मजा लखी कैसा
এখানে
अरे अरे बहुत मजा लग रही है।
मजा बताओ।
इतना मजा आया कि आंखों से खुशी के आंसू निकल आए।
ए आंसू, ए आंसू नहीं, क्या बोलती है, खुशी के आंसू है।
खुशी के आंसू आया, क्या बोलते, गम के आंसू नहीं, दर्द के गम के आंसू नहीं है।
কি হয়েছে মাম্মা?
দেখো তো वो ভিডিও ছাইড়া বাদ যায় নাই, চুকুকে বেচারা শুয়েছিল, ওকে উঠায়।
ও শুয়ে থাক, অত শুইতে লাগবে না, এমনিতেই সারাদিন আমরা শুয়েই থাকি। শোনো না, বিগ বসের মতো সুবহে সাত বাজে চুকু আর পুকু বিছানায়, সুবহে দশ বাজে চুকু আর পুকু বিছানায়, সুবহে বারো বাজে চুকু আর পুকু বিছানায়। আমরা সব টাইম বিছানায় থাকি।
সত্যি
হ্যাঁ, এ বলে বিশ্বাস করে না।
এতগুলো
ওরা বিছানা লাভার।
হ্যাঁ সত্যিকারে আমরা সবসময় বিছানাই থাকি।
বিছানা লাগার
আরে ভগবান, এরা কি শুরু করছে রে।
কি শুরু করছিস তোরা? তিনটাকে কিন্তু আমি বাঁধবো এখন, দাঁড়া। জীবন ঘোষের বাগানে গিয়া গাছে বাইন্দা রাখবো তিনটা, তারপরে যুক্তি করিস।
কার ঘষে কার ঘষ
আর বৌদি যে এত ভয় পায় আমি জানি না বাবা, এত ভয় পায় বাবা।
কোন ভৌদিরা এত ভয় কেন পায় রে ভগবান? দাদা নাই তার জন্য আমরা ভয় পাই।
কানাকানি একটা কথা বলতিস না।
খেলবো না।
হ্যাঁ ভালো, এইটাই তো তোর, হুম
মন খারাপ করে থাকবি।
হ্যাঁ, কাটের পুতুল, কাটের
এইটাই রে, সেই ভাল লাগে আমার লোকের এই জিনিসটা। ও সবসময় হাসে,
এখানে এখন আসো, ওখানে
পুতুল পুতুল
সবসময় হাসাই উচিত।
ডাক্তার দেখাচ্ছে, এখানে আসো নাই।
পুতুল, হাসবো না কিন্তু। হ্যাঁ, কাটে
দেখো খারাপ কথাতেও হাসে ও, কিভাবে তুই কিভাবে হাসিস রে বল না।
ওইটা আমার অভ্যাস। আর একটা হ্যাঁ, আমার কান খারাপ দিকে
এই শয়তান ভিডিও বানাতে জানো।
সবাইকে আমার মতন করলে হবে না।
আরে আমি ভিডিও করছি না রে, তোরা আমাকে কি বলিস বলতো? হুম, আমি ভিডিও করি না,
আরে আপনারা ভিডিও না করলে এই যে ভালো ভিডিও করতেছে
আমি করি না।
হাই বাবাই, না টানা টানি করবে না।
মাহির, মাহির একটা গান করো তো, তুমি সেই সুন্দর গান করতে পারো, নাইচা নাইচা গান করো তো।
নাচো।
না।
কদমতলায় বসে আছে ওই গানটা করো। যাইবি নাকি নদীর ঘাটে ওই গানটা করো। কর এখন কেন?
আমার না
হুম,
আমি গালে গিটার
জোরে বলো গানটা, জোরে করো, জোরে বল। কদমতলায় বসে আছে বল।
কথা বলিস আর এখন মুখ দিয়ে আওয়াজ বের হয় না।
অন্য সময় নাচ শেখায় আমাদের, দেখ ওখান দেখ।
বাবা ওই গান, তুমি যে কি একটা গান করো, ওই গানটা করো তো, কি যেন একটা গান আছে।
আউজি চৌকি
আমার এতটাও মোটা নেই।
না
এ বিস্তার মাঝখান সে টুটাল হ্যাঁ।
খালি ভারী আছে।
কয় কেজি আছে বলতো?
নন্দনটা
বা হ্যাঁ, চুয়ান্ন কেজি আছে, ওই দিনই ওজন করলাম।
কি গো? হ্যাঁ, এই সুমন
ছাপ্পান্ন কেজি।
দেখেছো
কই রে তো জিজু কই?
জিজু আউট অফ শ্বশুর বাড়ি।
কো দেখ না,
এখন আমি নাচতে
ওই ঘরেই আছে রে।
আউট।
আর শোনা যায় না কেন?
এখন নাচ।
হ্যাঁ হ্যাঁ
চলো জায়গা, ঠান্ডা লাগতেছে, আমার ঠান্ডা লাগবে বেশি।
ভুল কদম
ও ঢুকে।
সোনার মতো লঙ্ক তাহার মেঘ বরণ চুল, সোনার মতো লঙ্ক তাহার মেঘ বরণ চুল, আহা মেঘ বরণ, পিছে পিছে চলে রাধা খোপায় গেলা নিচে আহা নিচে খোপায় গেলা।
হাততালি হাততালি।